ভারত বাংলাদেশ সম্পর্ক আসলে কোথায় যাচ্ছে? আজ একটি সংবাদ শিরোনাম দেখছিলাম যে বাংলাদেশিদের জন্য বন্ধ হলো ভারতের আরো অনেকগুলো আবাসিক হোটেল, যেটি সংবাদে আমরা দেখতেই পাচ্ছি যে বাংলাদেশিদের জন্য বন্ধ করা হয়েছে ভারতের আরো আবাসিক হোটেল। বাংলাদেশি নাগরিকদের জন্য হোটেল বা ঘর ভাড়া না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের হোটেল মালিকরা। সোমবার এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে স্থানীয় হোটেল ব্যবসায়ী সংগঠন। তবে শৈল শহর দার্জিলিংয়ে হোটেল মালিকরা এখনো এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানানো হয়েছে। ভারতীয় গণমাধ্যম এবং আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে জানা গেছে, বাংলাদেশে হিন্দুদের উপর কথিত নির্যাতন এবং বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে এই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে হোটেল মালিক অ্যাসোসিয়েশন। এরপরে আরো জানা গেছে যে এর আগে ত্রিপুরার রাজধানী আগরতলা এবং পশ্চিমবঙ্গের মালদার হোটেল মালিকরা ঘোষণা করেছিল যে বাংলাদেশি নাগরিকদের তারা ঘর ভাড়া দেবেন না, কোনো হোটেল ভাড়া দেবেন না। যদিও আগরতলার হোটেল মালিকরা সেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছেন পরে, এবং কারণ হিসেবে তারা জানিয়েছেন যে বাংলাদেশ নাগরিকদের ঘর ভাড়া না দেওয়ার সিদ্ধান্ত তাদের ব্যবসায় বড় ধরনের ক্ষতি হয়েছে, সেটিও কিন্তু তারা জানিয়েছেন। শিলিগুড়ি শহর এবং আশেপাশের অঞ্চলের হোটেল মালিকদের সংগঠন গ্রেটার শিলিগুড়ি হোটেলিয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজন মুখপাত্র তিনি জানিয়েছেন, তার নাম হচ্ছে উজ্জ্বল ঘোষ। তিনি জানিয়েছেন বাংলাদেশ ভারত মধ্যে সাম্প্রতিক যে সংঘাতের আবহাওয়া চলছে, বিশেষত সে দেশের ভারতের জাতীয় পতাকাকে অবমাননা, বাংলাদেশে যে হিন্দুরা রয়েছে তাদের যে নির্যাতন, উস্কানিমূলক বক্তব্য, সবকিছু মিলিয়ে যে ভারতের হোটেল ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু বাঙালিদের ওপর খুবই চড়াও হয়েছেন এবং বাংলাদেশিদের উপরও চড়াও হয়ে আছেন। এই কারণেই তারা হোটেল এবং ঘর ভাড়া কিছুই দিচ্ছেন না। কিন্তু সর্বোপরি বাংলাদেশে যারা অবস্থান করছেন হিন্দুরা বা সনাতন ধর্মের ভাই ও বোনেরা, তারা আসলে কি বলছেন বা তারা আসলে কেমন আছেন? যেভাবে ভারতীয় গণমাধ্যমে দেখানো হচ্ছে যে শাখা সিঁদুর পরেও নাকি বাংলাদেশের হিন্দু যারা নারী আছেন তারা নাকি বের হতে পারছেন না ঘরে থেকে, যারা কুমারী নারী আছেন তারা নাকি ঘর থেকে বের হতে পারছেন না এবং ধর্ষণের শিকার হচ্ছেন। ভারতীয় গণমাধ্যমে এরকম যে অপপ্রচার চলছে সেটি কি আদৌ বাংলাদেশে হচ্ছে? বাংলাদেশে এরকম কোনো কিছু কিন্তু হচ্ছে না। অপ্রাসঙ্গিক এবং এখানে আরো কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটাকে এমনভাবে প্রচার করা হচ্ছে ভারতীয় গণমাধ্যমে যেটি কিনা ভারত বাংলাদেশ একটা দ্বন্দ্বের তৈরি করছে এবং বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ভাই বোনেরা এবং কলকাতার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা তাদের মধ্যে কিন্তু একটা ব্যবধান তৈরি করছে। আমাদের দেশে আমি নিজে স্বচক্ষে এবং আমি যখন শুনেছিলাম ঘটনা তখন শুক্রবার আমি নিজে চলে গিয়েছিলাম মন্দিরে যে আসলে মন্দিরে কি পুজো হচ্ছে কিনা বা শাখা সিঁদুর পরে আমাদের হিন্দু বোনেরা চলাফেরা করতে পারছে কিনা। তো আমি সরজমিনে যেয়ে যেটি আসলে দেখতে পেলাম যে সেখানে কিন্তু আমি মিরপুর ১৩ নম্বরে একটি মন্দিরে গিয়েছিলাম, সেখানে আমি দেখেছি যে একটা অনুষ্ঠান চলছিল, পূজার একটা অনুষ্ঠান চলছিল, যেখানে কিন্তু অতিথিরা, হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, তারা কিন্তু শাখা সিঁদুর পরে তাদের পরিবার নিয়েই সেই আয়োজনে তারা অংশগ্রহণ করেছেন। এই মন্দির পরিদর্শনের পরে আমি গিয়েছিলাম একটা মার্কেটে, মিরপুর 10 নম্বরের যে শাহআলী প্লাজা, সেখানে গিয়েও আমি দেখেছি শাখা সিঁদুর পরা অনেক।